জীবন ভরে।
তারপরে সালাম জানাই হাসান হোসেনের তরে।
তারপরে সালাম জানাই হাসান হোসেনের তরে।
ইমাম হাসান জহর শহীদ হোসেন শহীদ কহরে। হাত
তারপরে সালাম জানাই মা ফাতেমার তরে।
জান্নাত রানী করে খোদা রাখিয়াছেন যাহারে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই হাসান হোসেনের তরে।
তারপরে সালাম জানাই হাসান হোসেনের তরে।
ইমাম হাসান জহর শহীদ হোসেন শহীদ কহরে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই আব্বা আম্মাজির তরে।
তারপরে সালাম জানাই আব্বা আম্মাজির তরে।
যাদের অশিলাতে এলাম এই জগতের মাঝারে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই পীর জিলানির তরে।
তারপরে সালাম জানাই পীর জিলানির তরে।
যাহার কেরামতে আল্লাহ চোরকে অলি করে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই শিক্ষাদাতাজির তরে।
তারপরে সালাম জানাই শিক্ষাদাতাজির তরে।
যাহার ইলম হতে তালিম পেলাম এ জীবন ভরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই জাজ সাহেবের তরে, তার
পরে সালাম জান জাজ সাহেবের তরে।
যাদের কলম দিবে নম্বর মার্শিয়া শোনার পরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই কমিটি ভাইয়ের তরে,
তারপরে সালাম জান কমিটি ভাইয়ের তরে।
যাদের জন্য এসেছি আমরা কাঁঠাল বাড়ির আসরে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই সকল দর্শকের তরে,
তারপরে সালাম জান সকল দর্শকের তরে।
আছেন যত জ্ঞানী গুণী এই মার্শিয়ার আসরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
কেঁদে কেঁদে আকবর বলে, কর মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারায়।
কেন্দে কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে,
কারবালাই খিমার মাঝারে হাই রে আছি অনাহারে, হাই রে পানি বিনে পিপাসাতে অসহায় সবাই।
কেন্দে কেন্দে আকবর বলে করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে,
শহর বানু কেন্দে পেরেশান, হাই রে আমার জানে রোজান, হাই
রে আমার জানে রোজা।
মায়েরই মন কেমন করে রনেতে পাঠায়। কেন্দে
কেন্দে আকবর বলে, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে,
মায়ের কাছে লয়ে বিদায়, হাই রে বাপের কাছে তে যাই, হাই রে
বাপের কাছে
পানি আনতে যাব আবার করো গো বিদায়। কেন্দে
কেন্দে আকবর বলে, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে,
আকবর দুল দুলেতে চড়ে, হাই রে হাই দাদি হাকি মারে, হাই রে
হায়দারি হাত মারে।
তুফানেরি বেগে জুটে ফোরাত কিনারায়।
কেন্দে আকবর বলে, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বলে,
বেদিন কুফিকে দেখিয়া হাই রে গোসাতে ঝলিয়া, হাই রে
গোসাতে দলিয়া।
খোদাকে ভাবিয়া আকবর তলোয়ার চালায়।
কেন্দে কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
ভীষণ লড়াই করে ফোরাতে, হাই রে কাতর পিপাসাতে।
হায়রে কাতর পিপাসাতে,
আধার দেখে সারা জাহান দিনের বেলায়।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
আপা জানে কি বলে, হাই রে একটু পানি দিলে, হাই
একটু পানি দিলে,
বেদিনকে রাখিব না আর পাঠাবো জমালয়।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
হোসেন বেটার কথা শুনে হাই রে দুঃখ জাগে মনে,
হায়রে দুঃখ জাগে মনে,
কেমন করে বাছা ধনের পিপাসা মিটাই।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
হোসেন বলে শোনো বাবা, হাই রে চুষো আমার জিভা,
হায়রে চুষো আমার জিহ্বা,
বাপের জিভা চুষে পরাণ শীতল হয়ে যায়।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
জিহ্বা চুষে পিয়াস মিটে, হাই রে কারবালাতে ছুটে, হাই রে
কারবালাতে ছুটে,
হাজার হাজার কুফিকে জাহান্নামে পাঠায়।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
বেদিন চারিদিক ঘেরিল, হাই রে থাকে তীর মারিল, হাই
তীর মারিল,
তীরাঘাতে আলী আকবর শহীদ হয়ে যায়।
কেন্দে আকবর বল, করো মা বিদায়, পানি আনতে যাব আমি ফোরাত কিনারা। কেন্দে কেন্দে আকবর বল,
আছো যত ছোট বড়, হাই রে ইন্না লিল্লাহি পড়ো, হাই রে
ইন্না লিল্লাহি
শহীদ হয়ে আকবর গেল বেহেশত খানায়।
এর পরবর্তী দল ইয়াং স্টার পঞ্চানন্দপুর। এর পরবর্তী দল ইয়াং স্টার পঞ্চানন্দপুর, আমিরুল ইসলামের টিম।
বিদায়, পানি
আপনারা নিজের দল তৈরি রাখুন,
ফোরাত কিনারা।
সময় মতো আমাদের স্টেজের সামনে চলে আসবেন।
কেন্দে কেন্দে আকবর বল,
মধ্যেখানে ঘোষণা করাটা আমি মনে করি এর আগেও প্রত্যেকটা টিমকে বলে দেওয়া হয়েছে, আমাদের রিপিট ঝাড়নি কিন্তু চলবে না। আরো কয়েকখানা টিম আছে, যার জন্যই বলছি রিপিট ঝাড়নি আমাদের চলবে না। কেউ যদি রিপিট ঝাড়নি গায় সেটা বাতিল বলে গণ্য করা হবে।
কারবালার প্রান্তরে খিমার মাঝারে পানি পানি করে আরজ করে, হাই রে হোসেনের তরে।
কারবালার প্রান্তরে কিমারো মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
হাই রে বিবি গহনে কান্দিয়া বলে হোসেন গিয়া, বিবি গহনে কান্দিয়া
বলে হুসেন গিয়া
রাখি মার মাঝারে আহার পানির লাগিয়া আছি সবাই অনাহারে।
কারবালার প্রান্তরে কিমারো মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
হাই রে বলে বিবি গনে থাকো খোদার শরণে, বলে বিবি গনে
থাকো খোদার শরণে,
নেই নাহি কান্দে জয়নাল বাপের কারণে, সবুর দিও গো তাহারে।
কারবালার প্রান্তরে কিমারো মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
হাই রে দিনের বাতি জয়নাল মদিনার হীরালাল, দিনের বাতি জয়নাল
মদিনার ওই হীরালাল
লাল উম্মত নানা নবী ধরিবে ইসলামের হাল, রেখে যাই আমি কেমন করে।
কারবালার প্রান্তরে কিমারো মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
হাই রে বেটাই চুম্বন করিয়া দুল দুলে চড়িয়া, বেটাই চুম্বন করিয়া
দুলদুলেতে চড়িয়া
তুফানের বেগে দুলদুলো ছাড়িয়া জুটে হোসেন ফোরাত ধারে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে হায় রে হুসেনের তর।
হাইরে হাজার কুফি মারিয়া ফোরাত ফাঁকা করিয়া, হাজার কুফি মারিয়া
খোরাক ফাঁকা করিয়া
ইমাম হোসেন ফোরাত নদীতে নামিয়া পানি তুলে দু হাত ভরে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে হায় রে হুসেনের তর।
হাইরে শহীদ কত জনে পানির কারণে, শহীদ কত
জনে পানির কারণে
শীতল পানি আমি খাবো কেমনে, আসগার কথা মনে পড়ে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে হায় রে হুসেনের তর।
হাইরে শহীদ জাল জাগিল হাতের পানি ফেলিল, শহীদ
জালা জাগিল হাতের পানি ফেলিল।
ধীরে ধীরে হোসেন কারবালাই আসিল, বসিল জমিনের উপরে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে হায় রে হুসেনের তর।
হাইরে গায়ের পোশাক খুলিতে আওয়াজ আস কানেতে, গায়ের পোশাক
খুলিতে আওয়াজ আসে কানেতে,
না না নবীর কথা মিলিয়া যায় ক্ষণেতে, ডাকে না না জানি আমারে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে হায় রে হুসেনের তর।
হাইরে হোসেন কে দেখিয়া জালিম সীমা রাশিয়া, হুসেনকে
দেখিয়া জালিম সীমার আসিয়া,
সুযোগ বুঝিয়া পাপি হাতে খঞ্জর লইয়া বসিল সিনারি উপরে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
রে জোহরের ঠিক সময় মরুভূমির কারবালায় জোহর
সময় মরুভূমির কারবালায়
লাই নামাজের সমতে খঞ্জর গরদানে চালায় জালিম সীমারে শহীদ করে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
হাই রে ভাই বন্ধু আপনজন আছো যত শ্রোতাগণ, ভাই
বন্ধু আপনজন আছো যত শ্রোতাগণ,
ইন্না লিল্লাহি দোয়া পড়ো যত মুসলমান, সাক্ষ্য দিবে রোজ হাসরে।
কারবালার প্রান্তরে সীমার মাঝারে পানি পানি করে আরো করে, হায় রে হুসেনের তরে।
নবীর বংশ শহীদ হইল হায়রে কারবালায়, হাই হাই মাতুম জারি করে ন সবাই।
নবীর বংশ শহীদ হইল হায় রে কারবালায়, হায় হায় মাতুম জারি করে সবাই।
এ হাই রে দুধের বাছাই আলী আসগার কাতর পানি বিনে, পানি দিতে নারাজ ছিল হাই রে কুফি গনে। হুর মিলার তীরা ঘাটে, হুর মিলার তে, হুর মিলার তীরা ঘাটে আসগার শহীদ হয়।
তীরা
হাই হাই মাতুম জারি
করে সবাই। নবীর বংশ শহীদ হইল হায়রে হায় হায় মাতুম জারি করে
হাই রে বিবাহ জগ কাশিম গেল রণভূমে, শত শত কুফিগণকে পাঠাই জাহান্নামে। শহীদ করে বীর কাশিমে, শহীদ
করে পিতাজি।
মে শহীদ করে বীর কাশিমে কুফি কামিনাই।
হায় হায় মাতুম জারি করে নবীর বংশ শহীদ হইল হায় কারবালা। হায় হায় মাতুম জারি করে
হাই রে আপনার মোহাম্মদ বিবি জয়নবীর দুই লাল, রন করিবার তরে যেদি করে বেসামাল, দিনের খাতির শহীদ হইল, দিনের
খাতির শহীদ হইল,
দিনের খাতির শহীদ হইল নাবালক দু ভাই। হায়
জারি করে নবীর বংশ শহীদ হইল হায় কারবালা। হায় হায় মাতুম জারি করে
হাই রে বীর যোদ্ধা আলী আকবর কারবালায় যুদ্ধে রত, লক্ষ ফারিস তারা ছিল মারহাবা পাথে রত। ক্ষুধা ও পিয়াসে আকবর, ক্ষুধা
পিয়াতে
বর ক্ষুধা ও পিয়াসে আকবর শহীদ হয়ে যায়।
হায় হায় মাতুম জারি করে নবীর বংশ শহীদ হইল হায় কারবালা। হায় হায় মাতুম জারি করে
এ হাই রে ফাতেমার জয়ন মনি হযরত আলীর জানের জান, পাঞ্জাতনের একটি ফুল হাই রে ইমাম হুসাইন, জালিম সীমার শহীদ করে, জালিম
শহীদ করে
রে জালিম সীমার শহীদ করে মরু কারবালায়। হায় হায়
এসরাউল ভাই স্টেজে এসো।
করে নবীর বংশ শহীদ হইল হায় কারবালা। হায় হায় মাতুম করে
এ হায় রে বিমারেতে পড়ে যায় না কান্দে খিমার মাঝেতে, কচি ফাতেমা কান্দিছে হায় রে বাপের শোকেতে। আসগারির লাগিয়া সুগুরা হায় আসগার
লাগিয়া
রাহাই আসগারির লাগিয়া সুগুরা কান্দে মদিনায়। হায় হায়
জারি করে নবীর বংশ শহীদ হইল হায়রে কারবালা।
ইয়ং স্টার আমিরুলের দল, তুমি রেডি থাকো, এই দল খতম হলেই তোমাকে আসতে হবে, শেষ হলেই তোমাকে ঢুকতে হবে।
এ হাই রে ভাবিয়া নজরুল ইসলামী বলে সভার মাঝারে, কারবালার কাহিনী লিখতে চোখে অশ্রুতে ভরে। ভুল ত্রুটি হলে ক্ষমা, ভুল
হলে।
মা।